গুড মর্নিং সবাইকে, আমি অর্পিতা চলে আসলাম কিন্তু আরও একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে। এখন সকাল 7:52 বাজে। অনেকক্ষণ উঠেছি, 6টার সময় উঠেছি, উঠে রান্না চাপিয়ে দিয়েছি, ঘরটর ক্লিন করলাম। আর ও গিয়েছে ভাইকে আনতে, ভাই কিন্তু নেমে পড়েছে, গিয়েছে ভাইকে আনতে, এখনই চলে আসবে। আর এদিকে আমি দুধ নিয়ে চলে এসেছি, আর এদিকে ফুলকপি তরকারি রান্না করবো আজকে, আর ভাতটা হয়ে গিয়েছে।
এই যে ও চলে এসেছে, দুজনেই চলে এসেছে। এবার শান্তি। কতক্ষণ ধরে ভাবছি যে আসবে আসবে আসবে, আর কত দিন ধরে অপেক্ষায় আছি কবে আসবে কবে আসবে। আর ও না অনেক কিছু নিয়ে এসেছে, দাঁড়ান আমি দেখাচ্ছি এক এক করে, আর প্রচুর কিছু।
আরে বাবা, তো ইয়েতে সেই হলুদ দিয়ে আছে।
ওটা কি? আচ্ছা,
সব ঠুঙা ভিতর নিয়ে যাস না, গন্ধ হবে।
দাঁড়া।
এতে ডাটা,
বাড়িতে চলো, বাড়িতে
ওটাই কি ছিল, কচু।
এই গন্ধ হবে কেন বললো বলুন তো? এই যে এবার বার করছে, এটা কি বলুন তো? এটাই হলো আসল জিনিস, মানে এর অপেক্ষায় ছিলাম। মানে আমরা যে দুবার তিনবার এসেছি আমাদের কিন্তু একবারও ক্ষমতা হয়নি আনার, কিন্তু ও প্রথমবার আসলো তাই ও নিয়ে চলে আসলো। কি বলুন তো? কাঁচা মাছ, কাঁচা মাছ বরফ দিয়ে প্যাক করে ভালো করে নিয়ে এসছে। এবার সেটাই লিকেজ, মানে জলটা পড়ে ব্যাগটা পুরো ভিজে গিয়েছে, আর মাছের গন্ধ, সেটাই বলছে যে গন্ধ হবে কিন্তু। আর এই যে পটল, লেবু প্রচুর কিন্তু দুই বাড়ি থেকে দিয়েছে, মানে এত দিয়েছে কি বলবো। আর মাছটা পুনে নিয়ে এসেছে প্যাক করে যত্ন সহকারে, দারুণ সুন্দর করে। আমরা তো ভাবছিলাম যে বরফ পুরো গলে যাবে, কারণ আগের দিন সন্ধ্যা 2টোর সময় বাড়ি থেকে বেরিয়েছে, বেলা 2টোর সময়, আর এখানে এসে পৌঁছালো পরের দিন সকালবেলায় এই 7টা না 7 না 7:45 নাগাদ। তো এই যে দেখুন ব্যাগটা খুলছে, এখনো কিন্তু ভিতরে বরফ আছে। আর ওর মধ্যে কি কি মাছ আছে জানেন? ইলিশ মাছ আছে, তারপরে পাবদা মাছ আছে। দেখে এত খুশি হয়েছি না কি বলবো। খাওয়াটা বড় ব্যাপার না, এই যে এনেছে সবাইকে দেবো, নিজে খাবো, তো সেটাই সব থেকে বড় ব্যাপার। প্রচণ্ড আনন্দ লাগছে। আর ও ভাই না প্রচুর কষ্ট করে নিয়ে এসেছে, তা আবার ওর প্রথম ফ্লাইট এবার। প্রথম ফ্লাইট জানলে আর প্রথমেই এই লাদাখে আসছে, তাতে আবার এত জিনিসপত্র নিয়ে। আমরাও একটু ভয় পাচ্ছিলাম, ও একটু টেনশনে ছিল যে কী হবে কী হবে, তা কোনো অসুবিধা হয়নি, সব কিছু নিয়ে চলে এসেছে। তার এত ভালো লাগছে কি বলবো। দেখুন কি সুন্দর করে প্যাক করে নিয়ে এসেছে, আমি ভাবতেই পারিনি যে এরকম করে নিয়ে আসবে। আমার মা কিন্তু ভাজা মাছ দিয়েছে, কিন্তু কাঁচা মাছ ও যত্ন সহকারে প্যাক করে নিয়ে এসেছে যে দিদিরা ওখানে মাছ পায় না, শুধু রুই মাছ পায়, তাহলে আমি নিয়ে যাই এরকম করে। দেখুন কি সুন্দর করে নিয়ে এসেছে।
ইলিশ মাছ আছে, অনেকগুলো আছে, 7-8টা না 5-6টা ইলিশ মাছ আছে, পাবদা মাছ আছে 1 কেজি। তো সেইটাই খুলে খুলে দেখাচ্ছে যে এই যে এইরকম পাবদা মাছ পেয়েছি, খুব একটা বড় পাইনি, এরকমই নিয়ে এসেছি তোর জন্য। আমি বলছি যা নিয়ে এসেছিস আমার তাই ভাগ্য ভালো যে তুই নিয়ে এসেছিস, কারণ আমরা 2-3 বার এসেছি তাও কিন্তু আনতে পারিনি। তো যাই হোক হলো, এবার ফ্রেশ ট্রেশ হয়ে ওর ঘরে <laughs> নিয়ে যাব। কিন্তু অনেকক্ষণ ধরে গল্প করছি, মানে এইসব দেখছি আর গল্প করছি যে আমরা তো ওখানে খাই, তোর জন্য নিয়ে এসেছি, তুই এবার খা। কচু শাক নিয়ে এসেছে জানেন, ইলিশ মাছের মাথা দিয়ে একদিন কচু শাক রান্না করব। এই কচু শাকটা আমার মানে শাশুড়ি মা দিয়েছে, ওখান থেকেও অনেক কিছু দিয়েছে জানেন তো, দুই বাড়ি থেকে বোঝেন তো দুই মাদের মন, <laughs> অনেক কিছু দিয়েছে, মানে একদম ভরে ভরে দিয়েছে। আজকে থেকে আবার 15-16 দিন খুব মজায় মজায় থাকবো জানেন তো। ও ছুটি নেবে, দিয়ে দারুণ মজা করবো সবাই মিলে। এই যে ভাজা মাছ দিয়েছে মা, মানে আমার মা। তো আর দেখুন মিষ্টি কত দিয়েছে, মানে দুই বাড়ি থেকে দিয়েছে। তারপরে ওই যে বসাকদা আছে না, আমাদের এখানে ঘুরতে এসেছিল, ওই দাদা দিয়েছে 1 কেজি পেয়ারা মিষ্টি। যে শুনেছে ভাই আসবে আমার এখানে, তো পেয়ারা পাওয়া যায় না, মিষ্টিও পাওয়া যায় না, ওই জন্য ও এরকম বেঁধে বেঁধে দিয়েছে, অনেকগুলো দিয়েছে। আর এটা হলো তাল, মা পাঠিয়েছে তালের ঘোটা করে, মানে বড়াও খেতে পারবো, আবার রুটি দিয়েও খেতে পারবো। আর এই যে চানাচুর তো এখানে পাওয়া যায় না। তারপরে মাধুরী পাঁপড়, এখানে সব মশলা পাঁপড় পাওয়া যায়। দেখুন কত খাবার, আমি সব সাজিয়ে রেখেছি। এত ভালো মজা লাগছে কি বলবো। আর ভাই বলছে শান্তি করে এবার খাবি, এবার শান্তি করে খাবি, তোর জন্য নিয়ে এসেছি। এই যে লেবু, পটল, পটলটা জানেন আমাদের ক্ষেতের, মানে শ্বশুর বাড়ির, বাবা লাগিয়েছে, তো সেখান থেকেই পটল দিয়েছে। এই যে কুমড়োর শাক মা দিয়েছে, মানে শাশুড়ি মা দিয়েছে, বাড়িতে হয়েছে। দেখুন তাহলে কত কিছু নিয়ে এসছে। আর এই যে সব দেখা টেখার পরে এখন তো কিন্তু সব গোছাইনি, সবাইকে দেবো, ভাগ ভাগ করবো। তো তার আগে ও ডিউটি যাবে, খেতে দিয়ে দিলাম ওদের দুজনকে, দিয়ে ওকে নিয়ে চলে গেল পুনে। দিয়ে এখন এই যে মাছ ভাজা করছি, পুনে দিয়ে আসলো যাতে গাড়িটা বাড়ি থাকে, আমরা ঘুরতে যেতে পারি ওই জন্য।
দারুণ মজা লাগছে, প্রচুর জিনিস নিয়ে এসেছে পুনে। আমরা যা নিয়ে আসি তার মধ্যে ডবল নিয়ে এসেছে, মানে আমাদের জামা কাপড় বেশি থাকে, ও জামা কাপড় অল্প, তো এবার প্রচুর জিনিসপত্র আনতে পেরেছে ও। যাই হোক বেশ ভালো মজা লাগছে। এখন মাছগুলো ভেজে রাখছি, তারপর ফ্রিজে আছে উপরে, ফ্রিজে রেখে দেবো। আর এমনি কাঁচা মাছও তো নিয়ে এসছে, সবজি টবজি কত নিয়ে এসছে, দিদিদের দেবো, ব্যবসাদের দেবো, সবাই এখন ভাগ ভাগ করবো। আর ও গেল এখন ওকে দিতে, মানে পুনে গেল এখন ওকে দিতে এয়ারপোর্টে, তাহলে গাড়িটা নিয়ে আসবে, ঘুরতে বেরোতে পারবে ওই জন্য। আমি এখন মাথা টাথা কিছু আঁচড়াইনি সকাল থেকে, মানে এই কাজকর্ম করছি, এবার ও আসার আনন্দে। তারপরে ও আসলো, জিনিসপত্রগুলো গোছাতে গোছাতে দেরি হয়ে গেছে সব। আমার সিঁদুরও পরা হয়নি, ঠিক পরিনি, মাথাটাও ঠিক আঁচড়াইনি। মাছগুলো ভেজে নিয়ে তারপরে আবার সব কিছু করবো, স্নান টান করবো।
আর এই যে সব কিন্তু ভাগ ভাগ হয়ে গেছে, এগুলো বেপচার দেবো আর দিদিদের দেবো। দিদিদের অবশ্য আজকে মাছ খেতে নেই, ওই জন্য সবজি টবজি ফল টল এগুলো দিচ্ছি, মানে যা যা নিয়ে এসেছে। আর মাছটা কালকে দেবো। আর বেপচাদের কোনো ব্যাপার নেই, সেগুলো বেপচাদের দিয়ে দেবো। দিয়ে এই যে রেস্ট নিয়েছিলাম জানেন তো, ভাই এসে ওর প্রথম প্রথম কিছু হচ্ছিল না, তারপরে একটু মাথা যন্ত্রণা করছিল, ওই জন্য বললাম যে আজ এখন আর বেরোতে হবে না, তাহলে সন্ধ্যের সময় বেরোবো। আর এই যে সন্ধ্যের সময় বেরিয়ে দেখুন কি সুন্দর একটা জিনিস দেখতে পাচ্ছি, আমি ভাবতেই পারিনি এখানে এসে দেখতে পারবো, মানে জানিই না যে এখানে অনুষ্ঠান আছে, মানে 15ই আগস্ট উপলক্ষে অনুষ্ঠানটা হচ্ছে, প্রি ইন্ডিপেন্ডেন্স ডে হচ্ছে। তো দেখুন কি সুন্দর বাচ্চারা নাচ করছে, এত ভালো লাগছে দেখতে, কি বলবো। অনেকক্ষণ দাঁড়িয়ে দেখেছি জানেন তো, নাচ হচ্ছিল, গান হচ্ছিল, দারুণ দারুণ অনুষ্ঠান হচ্ছিল। আর একদম পুরো মেন মার্কেটে, ওই জন্য আরও প্রচুর ভিড় হয়েছিল, বেশ ভালো লাগছিল দেখতে। তো আমরা তিনজন মিলে চলে এসেছি দেখার জন্য। আর এই যে এবার একটা গান শুরু হবে, সেই জন্যেই সব রেডি করছে, দেখুন কি সুন্দর।
Bison Fly, etcetera etcetera. और उन्होंने बॉलीवुड के काफ़ी सारे गानों में भी इन्होंने योगदान दिया है। पूरे
रंग सजाया है। ऐ मेरी ज़मीं अफसोस नहीं, जो तेरे लिए सौ दर्द सही, महफूज रहे तेरे आन सदा, चाहे जान मेरी ये रहे ना। की रक्षा में जीवन कुर्बान है। अपना है दिन ये आज का, दुनिया से जाके बोल दो।
ওখান থেকে দেখে এদিকে চলে আসলাম একটু ঘোরার জন্য। ভাই প্রথম দিন এসছে তো ওই জন্য, আমরা তো এখানে প্রায় দিনই আসি। আর কি বলুন তো, ওখানে আবার দেখছি লাদাখি গান করছে এখন আবার, ওই জন্য কিছুই বুঝছি না, দু একটা শুনলাম, শুনে তারপরে এদিকে চলে আসলাম ওকে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু ম্যাক্সিমাম দোকানই আজকে বন্ধ এই অনুষ্ঠানটার জন্য, তো ওই জন্য ভাবলাম যে দোকানগুলোই খোলা আছে ওর একটু ঘুরিয়ে নিই। আসা হবে 15-16 দিন থাকবে তো এখানে, মনে হয় 7-8 দিন তো আসা হয়েই যাবে, তাও একটু ঘুরিয়ে নিয়ে আসলাম। এখানে এত জমজমাট থাকে কি বলবো, প্রচুর জমজমাট থাকে। তো তার মধ্যে আবার এই যে একটা সিঙ্গারা একটা ব্রেড পকোড়া খেয়ে নিচ্ছি। আমরা তো এখানে খাই, ভাইকে বলছি এ দেখ লাদাখের প্রথম সমোসা আর ব্রেড পকোড়া খেয়ে দেখ কেমন লাগছে, আর চা। তো একটা চা, একটা ব্রেড পকোড়া, একটা সিঙ্গারা নিয়ে নিয়েছিলাম, নিয়ে বসে খাচ্ছি এখন তিনজন মিলে। দিয়ে আবার একটু ঘুরতে যাব।
আজকে আর কিন্তু রান্না বান্না দেখাইনি বাড়িতে, জানেন তো। করেছিলাম আমি বাটা মাছের ঝোল আর ইলিশ মাছের ঝোল। তো ভাইও ঘুমাচ্ছে, ক্লান্ত ছিল, আর আমিও আগের দিন রাত্রেবেলা ঠিকঠাক ঘুম হয়নি, রান্না করে ঘুমিয়ে নিয়েছিলাম খুব। আর এই যে অনুষ্ঠানটাও কিন্তু এখানে শেষ হয়ে গিয়েছে, আমাদের ঘোরাও শেষ হয়ে গেছে। এবার এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো বাড়িতে গিয়ে একটু খাওয়া দাওয়া করব, তারপরে ঘুমাবো, কারণ আগের দিন রাত্রেবেলা কিন্তু কারও ঘুম হয়নি।